নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, জবা গাছ। জবা গাছ নিয়ে হাজারো সমস্যা, হাজারো জনের হাজারো প্রশ্ন। তো আজকের ভিডিওটা দেখার পরে আর কোনো সমস্যা থাকবে না আপনাদের জবা গাছের, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলছি। কারণ এই কেয়ারটা এই সময় ভীষণ প্রয়োজন, যেটা আজকের দেখাবো। ঘরোয়া উপাদান একেবারে চা পাতার সাথে এই তরল দ্রবণ যেটা দেখাবো সেটা যদি আপনারা মিশিয়ে গাছে টবের মাটিতে দেন, তাহলে আপনাদের যেমন একদিক থেকে জবা গাছ ভরে ভরে ফুল আসবে, তেমন কিন্তু অপর দিক থেকে ফুলের আকার ঠিক এই রকম বড় হবে। তো যাদের ফুলের আকার ছোট হচ্ছে, যাদের গাছে কুড়ি হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে বা পাতা হলুদ হয়ে যাচ্ছে, তাদের কোনো সমস্যাটাই আর থাকবে না যদি এই পরিচর্যা করেন। পলাশ বিশ্বাস তার নিজের বাগানে আগে করে পরীক্ষা করে যে দেখে যে যদি কেয়ারটা করে ভালো রেজাল্ট পাওয়া যায় তবেই সেটাকে সকলের সামনে তুলে ধরে। তো আজকে যে পরিচর্যাটা দেখাবো এটা মাসে দুবার করতে হবে, 15 দিনের ব্যবধানে করতে হবে। এবং জবা গাছে যারা সেপ্টেম্বর মাসের কেয়ার করেছেন তারা কিন্তু জবা গাছের এই কেয়ারটা আজকে যেটা দেখাচ্ছি, সেপ্টেম্বর মাসের যে খাবার সেটা দেওয়ার এক সপ্তাহ পরে আপনারা কিন্তু করবেন। যে সেপ্টেম্বর মাসে জবা গাছের যে পরিচর্যা দেখিয়েছি সেই পরিচর্যা অনুযায়ী আমি কিন্তু এটা বললাম। তো দেখুন, প্রত্যেকটা গাছের ছোট্ট ছোট্ট গাছের ডাল ভরে যাবে ফুলে ফুলে এবং কুঁড়িতে অজস্র কুঁড়িতে আপনার গাছ কিন্তু ভরবে। এবং যাদের গাছে ফুল আসছে না, এই দ্রবণটা দেওয়ার পর 15 দিন, 10 থেকে 15 দিনের মধ্যে অজস্র কুঁড়ি কিন্তু আপনার গাছে আসবে। তো বন্ধুরা, যেটা করতে হবে সেটা আপনাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ প্রতিদিন সন্ধ্যে 6টায় বাগান সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে আসে। তাই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন না তারা কিন্তু মিস করে যাবেন নোটিফিকেশান। সাবস্ক্রাইব করে বাটন যে সামনে যে ঘন্টাটা আসবে সেটাকে অল করে দেবেন, তাহলে প্রতিদিনের নোটিফিকেশান যখন প্রতিদিন সন্ধ্যে 6টায় বা আমার চ্যানেলে বাগান সংক্রান্ত ভিডিও আসবে, প্রত্যেকটা আলাদা আলাদা গাছের পরিচর্যা আমি দেখাই, তো তাহলে কিন্তু আপনারা সেই ভিডিওগুলো মিস করবেন না বা পরিচর্যাগুলো মিস করবেন না। কারণ অনেকেই করছেন দেখছি যে যে পরিচর্যা আমি দিয়ে দিচ্ছি সেই পরিচর্যা নিয়ে প্রশ্ন করছেন, তার মানে আপনারা সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে অল করে রাখেননি নোটিফিকেশান বাটনটাকে, যে কারণে আপনারা কিন্তু মিস করে যাচ্ছেন। আর সাবস্ক্রাইব করতে কিন্তু অনেকের মধ্যে ভ্রান্ত ধারণা আছে যে টাকা পয়সা লাগে, কোনো কিচ্ছু লাগে না টাকা পয়সা। সাবস্ক্রাইব করে নেওয়া মানে ফেসবুকে অনেকটা যেরকম ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর ব্যাপার সেই রকম। তো যাই হোক, এই যে ব্যাপারটা যেটা বললাম যে এটা একটু করে রাখবেন আর বাগানপ্রেমী বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, যাতে সহজে সবাই মিলে আমরা বাগান করতে পারি, সুন্দরভাবে বাগান করতে পারি। আর মন ভালো রাখবেন, বাগান করবেন, মন ভালো রাখার পাশাপাশি জীবনদায়ী অক্সিজেনটাও কিন্তু আমরা পেয়ে থাকবো।
তো দেখুন জবা গাছে সব নতুন নতুন ব্রাঞ্চেস আসছে এবং প্রত্যেকটা ব্রাঞ্চে বা ডগায় কিন্তু ফুলে কুঁড়িতে ভরে যাচ্ছে। তো এইবারে কিন্তু প্রচুর পরিমাণে ফুল পাবেন আপনারা। এটা দেশি জবা গাছেও আপনারা এই ট্রাইটা করতে পারেন, এই কেয়ারটা। তো চা পাতা একটা 10 ইঞ্চি টবের জন্য আমি আজকে রেশিওটা দেখাবো যে 10 বা 12 ইঞ্চি টবে এই পরিমাণে দেবেন। 1 টেবিল চামচ চা পাতা নিয়েছি, চা চামচ নয় কিন্তু, 1 টেবিল চামচ চা পাতা আমি নিয়েছি 10 বা 12 ইঞ্চি টবের জন্য। তো এই চা পাতার মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে এবং যেটা গাছের বৃদ্ধিতে সাহায্য করে, পাশাপাশি মাটিটাকে কিছুটা হলেও ঝুরঝুরে করে তুলতে সাহায্য করে এবং উপকারী যে ব্যাকটেরিয়া তার জন্ম দেয়, যার ফলে উপকারী ছত্রাক বা ব্যাকটেরিয়া তারা কিন্তু জন্মে যে ক্ষতিকারক যে ছত্রাক বা ব্যাকটেরিয়াগুলো আছে সেগুলোকেও পাশাপাশি কিন্তু নষ্ট করে ফেলে। এছাড়া চা পাতা থাকে ভিটামিন বি কমপ্লেক্স, এছাড়া থাকে ভিটামিন সি, যেগুলো কিনা পাশাপাশি গাছের ভীষণভাবে কাজে আসে এই সময়। বিশেষত জবা গাছে দুর্দান্ত কাজ করে এবং গোলাপ গাছেও করে। তো গোলাপ গাছে এখন দেওয়ার প্রয়োজন নেই, সময়টা বৃষ্টির পরে দেবেন। তো এছাড়াও ক্যারোটিন থাকে, পলিফেনল থাকে, এরকম কিন্তু ক্যাফাইন থাকে, যেগুলো কিনা গাছের ভিটামিনের পাশাপাশি আপনার যে গাছের যে ব্যাপার, যে ভিটামিনের ঘাটতি, এইগুলোকে পূরণ করে এবং মাটিটাকে উর্বর করে তোলে। আর তার জন্য তার পাশাপাশি যেটা চা পাতার বিশেষ ভূমিকা পালন করে সেটা হচ্ছে চা পাতাটা অম্লত্ব, মাটির যে অম্লভাব সেটাকে মেনটেন করে এবং কিছুটা পরিমাণে আয়রন থাকে, যেটা কিনা গাছের পাতা হলুদ হওয়া থেকে, কুড়ি হলুদ হওয়া থেকে বেশ খানিকটা মানে সমস্যা থেকে মুক্তি দেয়। আর এই যে 1 লিটারের যে তরল দ্রবণ, এই তরল দ্রবণটা আমরা 10 বা 12 ইঞ্চি টবের জন্য দেব। এই অনুষ্ঠান বাড়িতে ব্যবহৃত যে গ্লাস, সেই গ্লাসে করে আমরা এই তরল দ্রবণটা দেব। এটা 250 থেকে 300 ml পর্যন্ত দেওয়া যেতে পারে একটা 10 বা 12 ইঞ্চি টবের জন্য। তো এই তরল দ্রবণটা কীভাবে বানাচ্ছি সেটা তো বলে দেবো। তার আগে যেটা বলবো, এই চা পাতাটা প্রথমে টবের মাটির চারিধারে দেবেন, কোনো খোঁচাখুচির দরকার নেই, মানে খুঁচিয়ে চা পাতা দেবেন না। দেখলেন আমি যেমন ঝুরঝুরভাবে দিয়ে দিলাম, সেই রকম ওপর ওপর থেকেই দিয়ে দেবেন, কারণ মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে বিক্ষিপ্ত, তো সেই জন্য চা পাতাটা ওই রকম দেবেন। তারপরে এই তরল দ্রবণটা যেরকম দেখালাম 1 গ্লাস, এই তরল দ্রবণ আপনারা কিন্তু চা পাতার সাথে মিশিয়ে গাছে দিয়ে দেবেন। তাহলেই দেখবেন যে জবা গাছের যে পাতা হলুদ হয়ে যাওয়া, কুঁড়ি হলুদ হয়ে যাওয়ার সমস্যা, ফুল না ফোটার সমস্যা কোনোটা থাকবে না। আর অবশ্যই গাছের পাতা চকচকে সবুজ হবে, গাছের পাতায় আসবে প্রচুর পরিমাণে ডাল গাছের মধ্যে এবং সেই অজস্র শাখা প্রশাখার মধ্যে আসবে প্রচুর পরিমাণে কুঁড়ি। তো দেখুন কি একটা সামান্য তরল বানাবো, সামান্য জিনিস, সেটা আজকের আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে 1 লিটার জল নিয়েছি, দেখতেই পাচ্ছেন 1 লিটারের মতন জল এখানে রয়েছে। আর যদি তার সাথে নিয়ে নেবেন এই কফির পাউচ, 2 টাকা দামের একটা কফি পাউচ নিয়ে নেবেন। আর 1 লিটার যে জল, সেটা যদি ট্যাপ কলের জল হয়, অর্থাৎ কর্পোরেশন বা মিউনিসিপ্যালিটির জল হয়, তাহলে 24 ঘন্টা এরকম বোতলের যে মানে ভরবেন, ভরে তার ছিপি উন্মুক্ত অবস্থায় রেখে দেবেন। তাতে ক্লোরিন বা ফ্লুরিন এই 24 ঘন্টার মধ্যে যেটা জলের মধ্যে থাকে সেটা উবে যাবে। তারপরে আপনারা কিন্তু এটাকে ব্যবহার করবেন গাছের জন্য, না হলে কিন্তু এই সমস্ত মানে কেমিক্যাল রিয়াকশান অনেক সময় হতে পারে। তো সেই জন্য বলবো যে এইভাবে ব্যবহার করবেন। আর এই যে কফি যেটা মেশানো হলো, এই কফির মধ্যেও কিন্তু গাছেদের জন্য ব্যাপক যে জিনিসগুলো থাকে সেটা আমি বলে দিচ্ছি, সেটা আপনারা জেনে করুন, কারণ জেনে ব্যবহার করাটা ভীষণ পরিমাণে দরকার। চায়ের মধ্যে কি থাকে সেটা বলে দিয়েছি, এবারে কফি কেন দেবো গাছেতে, কফির কী কাজ করবে সেটাও এবারে বলে দেবো। আর তার আগে এরকম ঢাকনাটা দিয়ে দেবেন, জলে নিয়ে ভালো করে ঝাঁকিয়ে নেবেন যাতে জলের সাথে গুলে যায়, ভালোভাবে মিশে যায়। এবারে বলবো যে কফিতে কী আছে, কেন কফি দেবো আমরা জবা গাছের মাটিতে। কফি গাছে সরাসরি ব্যবহার মানে সব গাছে করা যায় না, আমি ওই জন্যই জবা গাছে দেখাচ্ছি। তো সরাসরি কফি ব্যবহার করবেন কিভাবে? কফির এই অম্লত্ব, যেটা মাটির অম্লত্ব, সেটাকে কিন্তু কফি বাড়িয়ে তুলতে পারে। তবে সব গাছে প্রয়োজন নেই, তাই জবা গাছটাতে দেখাচ্ছি, জবা গাছেই দিন। অন্যান্য গাছেও কফি দেওয়া যায়, তবে সেটা কম্পোস্টের সাথে মিশিয়ে ব্যবহার করবেন, তাতে আরও ভালো রেজাল্ট পাবেন। তো আমি দেখাবো সেটা তো সময় আসলে, কারণ বর্ষার পরে সেই জিনিসটা করতে হয়, তো সেইটা করব অবশ্যই, সেটা ভিডিও আকারে নিয়েও আসবো। আর এই যে কফির মধ্যে পুষ্টি যে সরবরাহ আছে, যেটা নাইট্রোজেন, পটাশিয়াম, ম্যাগনেশিয়াম এবং বেশ কিছু অন্যান্য খনিজ উপাদান আছে, যা গাছের বৃদ্ধি, ফুল আনতে সাহায্য করে এবং শিকড়ের সর্বোপরি শিকড়ের যে ব্যাপারটা, শিকড়টাকে সহজে একটা গঠনগত দিক থেকে শক্তিশালী করে তোলে শিকড়। তো এই কফি, যে কফি এবং চা পাতা যেটা দেখছেন, যে চা পাতা, এর মিশ্রণ কীভাবে মানে দিলে সেটা কাজে দেবে এবং ব্যাপক রেজাল্ট পাবেন, সেটা নিজেরা ব্যবহার করলেই বুঝতে পারবেন। আর এই কফিটা দিলে যেটা হয় যে পুষ্টিগুলো সহজে শিকড়ে পৌঁছে দিতে সাহায্য করে এবং মাঝের ক্ষেত্রে দেখা যায় যে শিকড়ের যে পচা, মানে শিকড় পচা রোগ যেটা থাকে, সেটাও কিন্তু প্রতিহত করে বা প্রতিরোধ করে তার। আর এই কফি যেটা অম্লীয় মাটি বা অম্লত্বযুক্ত মাটি যায় গাছ প্রয়োজন মানে যাদের গাছের প্রয়োজন, সেই অম্লত্বযুক্ত মাটি কিন্তু এই চা পাতা বলুন এবং কফি এই একত্রে দিলে, যেভাবে যে পরিমাণে দেখালাম দিলে আপনার গাছ কিন্তু আগামী দিনে হাসবে, অর্থাৎ ফুলে ফুলে ভরে থাকবে, কোনো সমস্যা থাকবে না। এটা ব্যবহার করুন অবশ্যই। আর হ্যাঁ, যেটা মূল বিষয় সেটা বলে দিই যে চা পাতাটা 15 দিনের ব্যবধানে দেবেন, দ্বিতীয়বার। কিন্তু কফির যে তরল, এটা যেটা দেখালাম, এটা একবারই প্রদান করবেন, অর্থাৎ যখন প্রথমবার যেটা দেবেন সেটা আপনারা কফির যে তরল সেটা দিতে পারেন। এরপরে আপনারা ধরুন চা পাতা 15 দিন পর দিলেন, তার সাথে মিশিয়ে নিলেন যে পেঁয়াজের খোসা বা আলুর খোসা বা কলার খোসার যে তরল, সেটা নিয়ে আপনারা চা পাতাটা মাটিতে এইভাবে ছড়িয়ে দিয়ে সেই তরলটা দিয়ে দিতে পারেন। কিন্তু কফির পাউচ মানে কফির যে জলটা, ওটা মাসে একবারই প্রদান করবেন আপনাদের গাছে। তো এইভাবে কেয়ার করুন, আশা করি কোনো সমস্যা থাকবে না। আর আগেও বলেছি, সেপ্টেম্বর মাসের পরিচর্যার এক সপ্তাহ পরে কিন্তু এই তরল দ্রবণটা আপনাদেরকে জবা গাছের মাটিতে প্রদান করতে হবে। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন palash biswas videos। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। খুব ভালো থাকবেন সকলে, হ্যাপি গার্ডেনিং।